কান্তজি মন্দির এটি বাংলাদেশের দিনাজপুরের ঐতিহ্যবাহী একটি মন্দির বলা হয়। এই মন্দিরের গায়ে 15,000 প্রতিমার ছবি আর্ট করানো হয়েছে। আর এই 15,000 ছবির মধ্যে যেগুলো আর্ট করা হয়েছে সেগুলো কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। হ্যাঁ, এখানে সকল ধর্মের কথা বোঝানো হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এখন মূল কথায় আমরা চলে যাই। বাংলাদেশ দিনাজপুর ঐতিহ্যবাহী একটি মন্দির বলা হয় কান্তজি মন্দির। এটা ভারতীয় একটি উপমহাদেশের মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1704 সালে রাজা প্রাণনাথ এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু 1722 সালে তার মৃত্যু হন। তার মৃত্যু হওয়ার পরে এই মন্দিরের কাজ সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ আবারও শুরু করার চিন্তাভাবনা করলেন রাজা প্রাণনাথের ছেলে প্রশান্ত রাজ।